Sorry, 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 sorry.
13 years relationship ওই যে ওখানে বিয়ে হয়ে গেল।
13 বছরের প্রেম সফল।
সব না খেয়ে আছে সারাদিন, এত লজ্জা খাচ্ছে আমার কইনা মই সারাদিন না খেয়ে আছে আমার। শীতল দিয়ে বাড়ি যা ভাত খাবো। হ্যাঁ, শান্তনুতে শীতলের শেখা আর হচ্ছে তোমার শুকটার শোভা। ভাই ভালো আছিস তো? এই যে আমাদের জামাই চলে আসে। ও ভাই, এই আমার ভিডিও এখানে প্লে হচ্ছে পর্দাতে, এই যে পাবলিক জন এদিকে দেখো। ও এটা তো বাটে বাটি ভাই,
আমরা বিয়ে যাচ্ছে মেয়ের পক্ষ থেকে।
না না এটা তো বাটে বাটি।
এই রাম।
ঠাকুমা ভালো আছে তো? তাহলে জামাইকে আজকে নিয়ে যাবো। হ্যাঁ নিয়ে যাই না, একদিনে খুব অত্যাচার করছে না। তোরা তো খাইতে বসি মেয়ে পক্ষ থেকে না ছেলে পক্ষ থেকে?
আমরা ছেলে পক্ষ থেকে।
ছেলে পক্ষ থেকে।
তুই মেয়ে পক্ষ হয়।
এটা তো বার্থডে বাড়িতে তোরা ছেলে পক্ষ থেকে কই থেকে আসলি? প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন,
So hey guys, welcome to my new fresh blog. তো ব্যাপারটা হলো আজকে যাবো একটু বিয়ে বাড়ি, অনেকদিন পর একটা বিয়ে ইনভাইট পেয়েছি ভাই, তবু আবার বন্ধুর বিয়ে বলে কথা। আর কিছুদিন আগে তোমরা হয়তো দেখছিলে যে আমি একটা প্রি ওয়েডিংয়ে শ্যুট করছিলাম, সেই বন্ধুটার আজকে বিয়ে, তো আজকে যাব। আর আমি তো যেতেই হবে ভাই, না গেলে হবে না, বন্ধু বিয়ে বলে কথা ভাই, যেতে তো হবে। একবারে রেডি হয়ে যাবো ওদের বাড়িতে, তারপরে ওখান থেকে 8টা হোক 9টা হোক, তারপরে যাবো আমি, আবার যাবো তখন বউ আনতে, সেটা ওইদিকেও আবার আমার হয়, হ্যাঁ বন্ধুর দিদি, ব্যাপারটা হলো এটা ভাই। তো চলো আমি আগে রেডি হই, তারপরে বাকি কথাগুলো হচ্ছে। জাস্ট আমি বাড়ি আসলাম, বাড়ি আসলে একটু ফ্রেশ ট্রেশ হলাম, এখন রেডি হয়ে বন্ধুটার বাড়িতে, তারপরে আরেকটা বন্ধুর বাড়িতে, দুইটা বন্ধুর বাড়িতে। তো চলো আগে রেডি হয়ে তারপরে বাকি কথাগুলো হচ্ছে।
প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
ফাইনালি রেডি হয়ে গেলাম। আর প্রথমে ব্লেজার পরলাম, আর ব্লেজার পরে ভালো লাগতেছে না, কারণ ঠান্ডা পড়ছে ভালোই, তো এই জন্য ভাবতেছি ব্লেজার পরবো না, এর জন্য নর্মাল একটা জ্যাকেট পরলাম। আর ভিতরে হাইনি পরছি, বা সিম্পলভাবে অনত গেট আপ টেটা দিয়ে এলাম নেবে, কারণ আমাদের বয়স টয়স হয়ে গেছে, কেউ দেখার মতো লোক নেই, বুঝছো ব্যাপারটা হলো এটাই। তো এইভাবে সিম্পল যাচ্ছি, আর বৌভাতের দিন একটু অন্যরকম গেট আপ দিব, তো এই জন্যই আজকে সিম্পল ব্লেজার টেজার পরলাম না। হয়তো দুই একটা বন্ধু ব্লেজার পরবে ওরা বলছিল, কিন্তু আমি পরতেছি না ব্লেজার, পরলাম ভালো লাগতেছে না, কারণ আমার পাতলা শরীরে ভাই ব্লেজার কি ভালো লাগে, পাটকারির মতো শরীরে তুমি ব্লেজার পরো না। এই যে জ্যাকেট পরে যাবো বা দেশি। তো চলো একবারে একবারে বিয়ে বাড়ি যেয়ে ওখানে কথা হচ্ছে বন্ধুদের বাড়িতে, বুঝছো। ও মানে এতক্ষণে রেডি হয়ে গেছে আমাদের পাত্র।
ব্যাপার হলো ভাই, এখন যাচ্ছি আমরা বরযাত্রী। এই যে পুরা সবাই, এই যে এদিকে সবাই, এই যে বরযাত্রী যাচ্ছি পুরা শান্তনুর বিয়ে, বন্ধুর বিয়ে বলে কথা।
আমাকে দেখা। পুরা
পুরা Enjoy।
পুরা
এই যে দেখো সামনে পুরা Enjoy, পুরা Enjoy।
উড়া ধরা Enjoy, উড়া ধরা।
রাহুল আমাদের দেখো ভাই, রাহুল কি খবর? এরপরে রাহুলেরটা হবে কবে তোরটা?
রাহুলের দাঁড়ায় না, রাহুলের হবে না, রাহুল বিয়ে করতে পারবে না। রাহুল
ये क्या है?
मजा आया। मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই রাহুল অন্নপ্রাশনের কোটটা ব্লেজারটা পরে আসছে। রাহুল ওর অন্নপ্রাশনের ব্লেজারটা পরে আসছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই ভালো আছিস তো? এই যে আমাদের জামাই চলে আসে, বন্ধু যাচ্ছে বন্ধু দিদিকে বিয়ে করতে। কি ব্যাপার, বেস্ট অফ লাক। চলো নাচতে নাচতে গলা শুকাই যাবে, এত নাচি না, মরুভূমি হয়ে গেছে না, মরুভূমি হয়ে গেছে ভাই, পুরা গলা শুকাই।
একদম মরুভূমি বড়।
আমরা আগে আগে ঢুকছি, এই যে বিয়ের, এই যে দেখো কেউ নাই, আমরা ঢুকে গেছি আগে ভাই, গলা শুকাই গেছে। এখন রেস্ট করি, পরে হবে আরো নাচ তো ধামাকা নাচ হবে। ভাই না খেয়ে আছে সারাদিন, এত লজ্জা খাচ্ছে আমার। কইনামাই সারাদিন না খেয়ে আছে আমার, কইনামাই লজ্জা খাচ্ছে আমার। শীতল দিয়ে বাড়ি যা ভাত খাবো। হ্যাঁ, শান্তনুতে শীতলের শেখা আর হচ্ছে তোমার শুকটার শোভা, শীতলের শেখা শুকটা কইনামাই কমার লজ্জা খাচ্ছে আমার। দেখি দেখি মুখখান দেখি না। হ্যাঁ।
তোরা তো খাইতে বসি মেয়ে পক্ষ থেকে না ছেলে পক্ষ থেকে?
আমরা ছেলে পক্ষ থেকে। ছেলে পক্ষ থেকে।
তুই মেয়ে পক্ষ হয়।
এটা তো বার্থডে বাড়িতে তোরা ছেলে পক্ষ থেকে কই থেকে আসলি? এই বার্থডে বাড়িতে তোরা ছেলে বাড়ি থেকে কই থেকে আসলি?
হ্যাঁ, এইটা তো বার্থডে বাড়ি, এটা তো বার্থডে বাড়ি ভাই। ছেলে পক্ষ মেয়ে পক্ষ না পাকালি দুই পক্ষ।
হ্যাঁ,
বার্থডে একজনের দুই পক্ষ কি করে হবে?
ইউটিউব চ্যানেল অলোক বা village Vlogger Alok, আপনাকে করতেছে village vlogger Alok,
কি
village vlogger Alok, please subscribe করে দিবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা সবাই দুই পক্ষ থেকে, মেয়ে বাড়িতেও আনবে ছেলে বাড়িতেও আনবে। ব্যাপারটা হলো আমরা কিন্তু বরযাত্রী যাইছি, গিফটটা দিতে দিইনি, তার জন্য ফ্রিতে আসে কিনা খাইতে আসে ভাই। কারণ মেয়ে পক্ষ থেকে আসলে গিফট দিতে লাগবে, আর ছেলে পক্ষ থেকে আসলে গিফট দিতে হবে না, একটা গিফট দিয়ে দুইটা খাওয়াই দেবে, ঠিক না?
একদম ঠিক।
লজিক হ্যাঁ না?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
The next day.
এই যে আমাদের পাত্র, বাংলা কথা হলো, কালকে বিয়ে হচ্ছে, আজকে এখন আমরা নিতে আসি রাহুল, রজত, আমি, আর এদিকে এই যে কি হবে দিদিরা, তো সবাই আসি নিতে। এখন আমাদের বর এখন কি প্ল্যান করে দেখি। আমরা তো বাইক নিয়ে আসি
কি প্ল্যান তো এখন আমিও বাইক নিয়ে যাব।
না, মেন তো বিয়ে তুই করছিস না, আমরা তো আসি।
হুম। এটা এখন প্ল্যান চলছে।
হ্যাঁ,
আর তোমার কাছে একটা রিকোয়েস্ট, আলতু ফালতু ভিডিও দেবে না হোয়াটসঅ্যাপ ইউটিউবে।
কি ব্লগার মানুষ আমি দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, তো তুমি ফাজলামি বন্ধ করবে না, ঠিক আছে? ওকে। এখানে
তাহলে এখন নিয়ে যাবো না থাকার ইচ্ছা আছে?
অবশ্যই যাবো ভাই।
ও আমি ভাবলাম থাকবে না কে আবার নিয়ে। ওই যে ওদিকে আমাদের ঠাকুমা, ঠাকুমা ভালো আছে তো? তাহলে জামাইকে আজকে নিয়ে যাবো। হ্যাঁ নিয়ে যাই না, একদিনে খুব অত্যাচার করছে না, নিয়ে যাই। রাহুল কি বলিস, নিয়ে যাবো তো? রজত দিদি নিয়ে যাবো, আর রাখবো না, নিয়ে যাচ্ছি তাহলে বাইকে করে নিয়ে যাবো দরকার বললে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
সবাই বউ নিয়ে চলে আসলাম, ওই যে গাড়ি, এখান থেকে রোড শো হবে। হ্যাঁ না ট্রফি নিয়ে চলে আসি, অপূর্ব বউ নিয়ে চলে আসি।
বউ নিয়ে চলে আসলাম, ট্রফি নিয়ে।
এই এখান থেকে রোড শো হবে এখন আমাদের। কিন্তু প্ল্যানটা অন্য ছিল, সেটা একটু প্রবলেম হয়ে গেলো, অনেক বন্ধু বান্ধব আসে না, এখান থেকে হবে।
তো কমে ছাড়া পেয়ে গেলি রে।
The next day.
So ভাই আজকে এই ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি, কারণ এই ভিডিওটা 3 দিন থেকে কন্টিনিউ হচ্ছে। কারণ প্রথম দিন বিয়ে করতে গেছিলাম সেদিন হলো, তা পরের দিন রোজ দিনে হলো, নিয়ে আসলাম বর আর বউকে। আর আজকে হচ্ছে তোমার বউ ভাত, তো আজকে যাব। আর আজকে একটু গেটআপটা অন্যরকম দিছি, তো আমরা এখন সবাই রেডি, আমি হলাম আর বন্ধুগুলো আসতেছে, সবাই মিলে আজকে যাব। আজকে লাস্ট, এরপরে আর নাই, খতম, বুঝছো? তো আজকে তো Enjoy একটু করতে হবে, এর জন্য আজকে একটু গেট আপটা অন্যরকম দিছি। কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করো। ফার্স্ট টাইম আমি এবার এরকম ট্রাই করলাম, কারণ আমি পড়ি না ভাই অত কিছু জানো। বিয়ের দিনে আমি সিম্পলভাবে গেছি, দেখছো জ্যাকেট পরে, আজকে একটু ভাবলাম অন্য পরি। তো চলো এখন বন্ধুরা আসতেছে, সবাই মিলে এখন যাই, বাদ বাকি কথা বিয়ে বাড়িতে গিয়ে হচ্ছে। চলো খুব মজা হবে আজকে। ভাই বিয়ে বাড়ি চলে আসলাম, পাবলিক জন দেখো এখানে কত ছোটখাটো মেলা লাগে, কত
বিয়ে বাড়ি চলে আসলাম, পাবলিক জোন মেলা ভজকট হয়ে গেল আমাদের।
এই দেখো পাবলিক।
ক্যামেরাম্যানটা যেতে কি বল,
এত কাছে রয়েছ তুমি, মানে আমাদের ভাই হোক দাদা হোক, দাদা বৌদিকে বলছে, আরো কাছে তোমাকে যে চাই।
তো ভাই এই আমার ভিডিও এখানে প্লে হচ্ছে পর্দাতে, এই যে পাবলিক জন এদিকে দেখো।
সবাই চালু ইয়ো,
আর আমাদের একটা ভিডিও আছে সেটা এখন লাগাবো, সেটা আমাদের সব ওই ভিডিওটা কাউকে দেখেনি, জাস্ট পর্দায় দেখবে তোমরা।
সেটা এখন ব্যবস্থা করা হচ্ছে,
এই যে, আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি পুরোপুরি আমি এডিট করছি, আমি শুট করছি সবকিছু।
সারপ্রাইজ।
আর এই যে বিয়ে বাড়ির লোক, একটু আগে এখানে অনেক লোকজন ছিল, এখন ফাঁকা হয়েছে। ওই যে দেখো সবাই খালি ফটো তোলায় ব্যস্ত।
এখন কম, এখন এক সামনে আন, সামনে আন।
আমরা তো বিয়ে শেষ করে যাবো, আমরা তো বিয়ে শেষ করে যাবো।
এখন শান্তনু স্টেজে ভিড় কম।
13 years relationship, ওই যে ওখানে বিয়ে হয়ে গেল,
13 বছরের প্রেম সফল।
সফল। কে বলে বলে প্রেম ঠকা দেয়, এই যে দেখো সফল প্রেম, এটা success pram না।
হ্যাঁ, শান্তনুকে দেখো, জ্যোতিকে দেখো, success,
সবাই বলে বলে প্রেমে বলে ঠকা দেয়, বাস দেয় না, এটা success pram।
success.
দেখো এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে শান্তনু সফল আজকে ওই জায়গায় চলে আসছে, এই জায়গা থেকে আজকে এই জায়গায়।
হ্যাঁ, 13 বছরের প্রেম সফল। হ্যালো, স্টেজের সামনে, স্টেজের সামনে
ভাই তারপর খুশি তো, বিয়েটা হয়ে গেল তো, সন্দেহ লাগতেছে।
আর কি,
তোমার ফিলিংসটা বলো।
তো ফিলিংসটা বলো, বিয়ে করে ফিলিংসটা কিরকম মনে হচ্ছে?
বিয়ে করে কেমন লাগছে?
খুবই ভালো মনে হচ্ছে।
খুবই ভালো। হ্যাঁ, তারপর অন্নপ্রাশন কবে খাবো ভাই?
ভালো। কতদিন?
আলতু ফালতু কথা বলবা না।
না না, জামাই আমাদের লজ্জা পেয়ে চলে গেছে। ওরকম
প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
ऐसी गोरी गोरी और तीखी तीखी छोरी करके जोरा जोरी करके खबे दिल की चोरी, मिली छोरी तो मिली चोरी तो हुआ अल्लाह छोरा किनारे बा ओ छोरा किनारे बा ओ खाए गए पान बनारस वाला खुल गए बंद चल काला ओ खाए।
ভাই এখানে গান চলতেছে পুরো, এখানে পুরা ফাঁকা হয়েছে, পুরা নাচ করলাম, Enjoy করলাম, ভালো হইলো ভাই। দেখো এখন পুরা ফাঁকা, আরো নাচ চলতেছে, এদিকে ফটো চলতেছে, পুরা নাচ চলছে, পুরা মাসি ভাই। এই যে আমাদের কইনা পাত্র খাইতে বসছে, 2 দিন থেকে না খেয়ে আছে, আজকে চান্স পাইছে খাওয়ার। না ভাই? ভাই রান্না ঠিক আছে তো?
নিজের বাড়ি আমি কি বলবো, তুই নিজে তুই বল।
হ্যাঁ, মেয়ে বাড়ির থেকে না ছেলে বাড়ির থেকে?
আমি ছেলে বাড়িতে, আমার মেয়ে বাড়ি থেকে।
এটা তো বার্থডে পার্টি। হ্যাঁ ভাই রান্না ঠিক আছে কি? রান্না ঠিক আছে?
হ্যালো।
ওকে
একদম ওকে।
ঠিক আছে রান্না
একদম বেশ।
তোরা কোন বাড়ির থেকে?
আমরা হলো মেয়ের বাড়ির থেকে।
হ্যাঁ এটা তো বার্থডে পার্টি। ও হো, এটা তো বার্থডে পার্টি ভাই।
আমরা পিছে আছি মেয়ের পক্ষ থেকে।
না না, এটা তো বার্থডে পার্টি।
এই রাম, মিস্টেক হয়ে গেছে। বার্থডে বয় কই?
ওই নাই, ওই তো বার্থডে পার্টি।
হ্যাঁ, বার্থডে গার্ল।
এটা ফেসবুকে দেখছিলাম। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
বিয়েতে কালকে গেছে আজকে আসলো না, কালকে গেছে আজকে শান্তনু।
প্রতিদিন আমি দুদিন করে বিয়া বাড়ি থাকি, বিয়ের দিন 2 দিন, বউ ভাতের দিন 2 দিন।
হ্যাঁ 2 দিন দেখ, কালকে বিয়ে বাড়ি গেছে আজকে আসলে, রজত ওকে দিয়ে আসছে, আমরা তো কালকে চলে আসি।
হ্যাঁ,
তুই মায়েরই বিয়ে শেষ করে দিয়েছিলি বৌভাত।
হ্যাঁ একদম।